ইসলামী ব্যাংকে অথবা ইসলামী ভাবধারায় বিনিয়োগ করা জায়েজ না জায়েজের প্রশ্ন নয়,
তো কিসের প্রশ্ন হুজুর?
এটা ফরজের প্রশ্ন।
বলেন কি?
আরো কইতে আছে,
আরে বাহ, ফরজের প্রশ্ন।
যদি আপনি অ্যাকাউন্ট খুলতেই হয় মুসলমান হিসেবে ইসলামী ব্যাংকে খোলা, নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, ইসলামী অর্থ ব্যবস্থা নিজের জীবনে নিয়ে আসা ঠিক তেমন ফরজ।
কি বলেন হুজুর? নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, তেমন ইসলামী ব্যাংকে টাকা রাখা ফরজ? এ কেমন কথা, হাসাইলেন হুজুর। এক মিনিটের জন্য আপনার কথা মানছি যে নামাজ ফরজ, রোজা, হজ, যাকাত এগুলো যে ফরজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের অনেক জায়গায় বলেছেন যে এগুলো বান্দাদের উপরে ফরজ, আমরা যেন এগুলো আদায় করি। তো ইসলামী ব্যাংকে টাকা রাখা এটা ফরজ, এটা যে ফরজ এটা কোরআনের কোন আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলেই হাস্যকর একটি বিষয় যে ইসলামী ব্যাংকে টাকা রাখা নাকি এই নামাজ, রোজা, হজ, যাকাতের মতো ফরজ। নাউজুবিল্লাহ। পীর সাহেব বলছেন, ভাই দালালির তো একটি লিমিট থাকা দরকার। দালালি করতে করতে একটি সুদের কারখানাকে সুদের জায়গায় টাকা রাখা আপনি ফরজ বানিয়ে দিচ্ছেন, এটা কেমন করে হয়? তো ফতুয়াবাজরা কোথায় এখন? ফতুয়াবাজরা কোথায় গেলেন? গত কয়েক মাস আগে ডক্টর কফিলুদ্দিন সরকার সালেহী হুজুর যে এই শেখ হাসিনাকে কোনো এক কারণে এই জান্নাতি মহিলা বলার বলেছেন, ওই জান্নাতি মহিলা বলার কারণে ওনার বিরুদ্ধে কত শত ফতুয়া আমরা শুনলাম। আর এই বারোই রবিউল আউয়াল আসার পরে অনেক ফতুয়াবাজরা দেখলাম ফতুয়া দিচ্ছেন যে মিলাদুন নবী বেদাত, এই বারোই রবিউল আউয়াল নবীর জন্ম হয় নাই, আমরা যে র্যালি করি সেটা বেদাত, বিভিন্ন ফতুয়া আমরা শুনে থাকি। এই রবিউল আউয়াল মাস আসলে ফতুয়াবাজরা ফতুয়া দিয়ে থাকেন। আমরা এই যে মিলাদুন নবী পালন করি, মিলাদুন নবীর আলোচনা করি, র্যালি করি, এটা মুস্তাহাব কাজ মনে করে আমরা করি। আর এই যে পীর সাহেব একটি এই সুদের জায়গা যেখানে সুদ চলে সেই জায়গায় টাকা রাখা ফরজ বানিয়ে দিচ্ছেন, ওনার বিরুদ্ধে কোনো ফতুয়া নেই। যখন নিজেদের উপরে ফতুয়া চলে আসে তখন আর মুখ দিয়ে কথা বাহির হয় না। কেন এগুলো কেন রে ভাই? এই দালালি করে আপনারা কি বুঝাতে চান? মানুষকে আর কত হয়রানি করবেন এরকম দালালি করে? সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সকলেই দেখলেন যে পীর সাহেব উনি এই ইসলামী ব্যাংকের টাকা রাখা ফরজ বানিয়ে দিচ্ছেন। এটা আপনার কাছে কেমন মনে হয়? এটা কতটুকু আপনার কাছে যুক্তিসঙ্গত? আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি আমার মন্তব্যটুকু আমি জানিয়ে দিলাম, আপনারাও আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।